আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রোজ বৃহস্পতিবার 26শে রমজান 27শে মার্চ। আজকে রাতের আপডেট দেওয়ার জন্য সরাসরি ঢাকা নদীবন্দর থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। বর্তমানে সদরঘাট লঞ্চ টার্মিনালে যে সমস্ত নৌযানগুলো রয়েছে সেই সমস্ত নৌযানগুলো আপনাদের দেখাবো। এরই মধ্যে সর্বশেষ পটুয়াখালীর উদ্দেশ্যে ঘাট ত্যাগ করেছে, দেখতে পাচ্ছেন পূবালী 12 সর্বশেষ পজিশনে ঘাট ত্যাগ করেছে। তো একে একে আপনাদের বর্তমানে ঘাটে যে সমস্ত নৌযান রয়েছে সব কয়টি নৌযান দেখাবো। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে একটি নয়, দুটি নয়, 60টি নৌযান ছেড়ে যাবে। একে একে আপনাদের সব কয়টি নৌযান দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন মানামি সেকেন্ড পজিশনে রয়েছে বর্তমানে ঢাকা বরিশাল নৌ রুটের সার্ভিস মাস্টার খ্যাত কীর্তনখোলা 10। দেখতে পাচ্ছেন প্রতিটি নৌযানের সামনে প্রচুর যাত্রী। তৃতীয় স্থানে রয়েছে পারাবাত 18। চতুর্থ স্থানে রয়েছে সুরভি 7। পঞ্চম স্থানে রয়েছে পারাবাত 11। 6 নম্বর পজিশনে রয়েছে সুন্দরবন 10 এবং সর্বশেষ ফার্স্ট পজিশনে অর্থাৎ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে প্রিন্স আওলা 10। মোট 60টি নৌযান আজকে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। পাশাপাশি আজকে ঢাকা নদীবন্দর থেকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান 7, ঠিক রাত 8টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। দেখতে পাচ্ছেন নাইমিন 4 নৌযানটি রয়েছে উড়ারচর নৌ রুটে চলাচল করে। তরঙ্গ 1 রয়েছে নন্দীবাজার বরিশালের উদ্দেশ্যে। অনেকগুলো ঘাট ধরে যায় এই নন্দীবাজার তরঙ্গ 1 নৌযানটি। পাশাপাশি দেখতে পাচ্ছেন 16 মুলাদির উদ্দেশ্যে রয়েছে মহারাজ 7। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 7।
তাসরিফ 3 রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে ফারান সিরিজের ফারান 6 রয়েছে। রয়েছে কর্ণফুলী 12 এবং রয়েছে টিপু 14। ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজারহাট সি, রাজারহাট বিয়ের ব্যানারে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী সিরিজের, সরি, কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী সিরিজের কর্ণফুলী 11 এবং রয়েছে পূবালী 5 কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে। নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে বর্তমানে ঘাটে রয়েছে ক্যাপ্টেন। ক্যাপ্টেন এখনই ছেড়ে দিবে। পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে বালিয়া, এখনই ছেড়ে দিবে। পাশাপাশি রয়েছে কর্ণফুলী 10 নৌযানটিও। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল বর্তমানে সদরঘাট লঞ্চ টার্মিনাল যে সমস্ত নৌযান, সেই সমস্ত নৌযানগুলো ঘাটে রয়েছে, সেইগুলো আপনাদের দেখিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ ঈদের এই প্রতিদিন যে সমস্ত নৌযান ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে, প্রতিটি নৌযানের আপডেট আপনাদের দেবো ইনশাল্লাহ।